ভক্তি একদম উতলে উঠছে দেখো। মাই পুজো আচ্ছা করে, তার সঙ্গে সঙ্গে সেই সব দেখে ওরাও শুরু করে দিয়েছে। আবার আমি ভিডিও করছি বলে দেখছে আমার দিকে তাকিয়ে। অনেকক্ষণ ধরে করছে, হঠাৎ করে আমার মনে হলো না এটা একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। নিজে নিজেই করছে, কেউ বলেনি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওর বাবাও সন্ধ্যা দেয়, ওরাও এরকম ধূপ দেখাবে। ধূপটা যেহেতু এরকম একটা সেন্ট দেওয়া থাকে, বাচ্চাদের হাতে আমি না দেওয়ার চেষ্টা করি এখন, কিন্তু তাও ওরা যখন নিজেরাই নিতে চাইছে তাই একটু করে দিই। মানে আমি তো দিই না, ওর বাবাই দেয় সন্ধ্যেটা, ওর বাবা দেয়, আর ওর দিদামা দিলে দিদামা দেয়। আর এখানে মাইয়ের বাড়িতে এসে দেখো কি সুন্দর আরতি করছে মাইয়ের সঙ্গে সঙ্গে। আবার এর দেখে দেখে বড়টাও, দুজনেই করে, কিন্তু এর আবার একটু ভক্তিটা এসেছে দেখছি। তারপরে আবার ও যেও চলে আসবে ওকে দেখে দেখে। মানে এ যে যা করে সেটা তো ও যে ফলো করে বেশিরভাগ সময়টা, এ যে যে ওজেকে ফলো করে না তা না, কিন্তু ও যেই বেশিরভাগ সময় ওকে ফলো করে। তো গণদাদাকে দেখো কি ভালো লাগছে, আর গুগলিকে আর মোহনকেও দেখো। বোন তো সাজায় প্রত্যেক দিন বেশ সুন্দর সুন্দর করে। এবার ও যে এসেছে, ও যেও নেবে, আর এ যে ঘন্টা বাজাবে। তো এটা দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালো লাগছিল।
না দিলে রেগে যায়।